হ্যাঁ, আপনি ভিতরে আসেন।
হুম।
খুলতেছে, দরজা লক করা আছে, তাহলে কি করতে হবে?
হুম।
চাবি দিয়ে বাম দিকে মোচড় দিবেন। ওকে রাইট, লক খুলছে, দরজা টান দেন, রাইট। বিসমিল্লাহ বলে বসেন। হ্যাঁ, আচ্ছা, গাড়িতে বসে ফার্স্ট কাজ হচ্ছে সিটের পজিশনটা ঠিক করা, অ্যাডজাস্ট করে নেওয়া। হ্যাঁ, আপনার যদি পজিশন ঠিক থাকে তাহলে সিটের পজিশন চেঞ্জ করা লাগবে না। আমরা সিটের পজিশন ঠিক করছি, রাইট। এখন কি করবো, সিট বেল্ট বাঁধবো। গাড়ি রাইড করার জন্য প্রথম হচ্ছে ডান সাইডে সিট বেল্ট থাকে, এটা হচ্ছে সিট বেল্টে এই এই জায়গাটা প্রবেশ করবেন সিট বেল্টটা। উল্টো হবে, হ্যাঁ, আপনি এইভাবে দেন। ওকে, ছুটতেছে, কমফোর্ট। আচ্ছা, সেকেন্ড হচ্ছে আমরা প্রতিটা মিরর ফলো করবো, সবগুলো মিরর ঠিক আছে কিনা। আপনার ডান সাইডে মিরর, আপনার এই বাম সাইডে মিরর, আপনার রেয়ার ভিউ মিরর, হ্যাঁ সব ঠিক আছে। ঠিক না থাকলে অ্যাডজাস্ট করে নেবেন। সব যদি ঠিক থাকে তারপর আমার কাজ করবো, আমরা চাবি প্রবেশ করাবো। হ্যাঁ, ওকে, চাবি দেবো। হ্যাঁ, চাবি আস্তে একটা একটা মুছে। এখন দেখবো গাড়িটা তেলে আসে নাকি গ্যাসে আছে। হ্যাঁ, গ্যাসে পড়া আছে, আপনি স্টার্ট দেন এখন। Okay fine. এখন এক্সেলেটর হালকা পাড়া দেন। ও ইয়েলো কালার যে বাতিটা আছে ওটা স্থির করতে হবে, মানে গাড়ি ঘেসে পড়বে। নো, ফার্স্ট এক্সেলেটার দেন, এক্সেলেটার স্লো স্লো স্লো। ওই বাতিটা কি স্থির হয়েছে দেখেন তো, ইয়েলো কালার বাতিটা।
হুম।